মালিক রব্বুল আলামিন জানায়, আলিফ লাম রা। তাফসিরে জালালাইনে লেখে, আল্লাহু আলামু বিমুরাদিহি। এই আলিফ লাম শব্দের অর্থ কি? আমার আপনার বিশ্বজগতের মালিক আল্লাহই ভালো জানেন। এরপর আল্লাহ বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইক, ও আমার হাবিব, আপনার উপর আমি কিতাবকে নাজিল করলাম। কেন কেন? লিতুখরিজান নাস, যাতে করে আপনি মানুষদেরকে মুক্ত করতে পারেন। কি থেকে মুক্ত করবে? আল্লাহ জানিয়ে দেয় মিনে বয়ানিয়া দিয়ে, মিনাজ জুলুমাত, সকল অন্ধকার থেকে, সকল পাপ পঙ্কিলতা থেকে, ইলান নূর, আলোর দিকে, হেদায়েতের দিকে, মুক্তির পথে, বিইযনি রব্বিহিম, আপনার রবের অনুমতি ক্রমে, ইলা সিরাতিল আজিজিল হামিদ, সমস্ত প্রশংসার মালিক কে? বুঝে থাকলে চিল্লায় বলেন, সমস্ত প্রশংসার মালিক কে? প্রশংসিত রব, মহাপরাক্রমশালী আল্লাহর পথের দিকে।
হুজুর আসছে, হ্যাঁ, এসে তাহলে উনি কথা শেষ করবেন। সাড়ে সাতটায় এশার নামাজ হবে। তাইলে আপনি হুজুরের ঘোষণাটা দিয়ে হুজুর আসা পর্যন্ত কথা বলবেন।
সাড়ে ছয়টা বাজে, হুজুর কখন আসবেন?
হুজুর মনে হয় তাড়াতাড়ি এসে পড়বে, যেহেতু সাড়ে সাতটায় জামাত থাকে, তাড়াতাড়ি এসে ঘোষণাটা দিয়ে দেবেন।
আলহামদুলিল্লাহ, আমার প্রিয় শায়েখ ও মুর্শিদ আল্লামা মুফতি মাহবুবুল্লাহ কাসিমি দামাত বারাকাতুহুম উনি চলে এসেছেন। উনি মঞ্চে উপবিষ্ট মঞ্চে উপস্থিত হবেন। আজকের এই আসনে সমাসিত সমাসীন হয়ে আপনাদের উদ্দেশ্যে মূল্যবান নসিহা পেশ করবেন। উনি আসা পর্যন্ত আমি কথা চালিয়ে যেতে থাকব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা বলতেছিলাম এ কোরআনকে আল্লাহ নাজিল করেছেন সমস্ত পাপ পঙ্কিলতা থেকে এই মানুষদেরকে হেদায়েতের পথে মুক্ত করার জন্য। সম্মানিত হাজিরিন, আজকে যদি আমরা আমাদের সমাজের দিকে তাকাই, যে চিত্রগুলো তুলে ধরলাম এই চিত্রগুলো বাস্তব না অবাস্তব? কথা বলেন, চিল্লায় বলেন, বাস্তব না অবাস্তব? বাস্তব। আমি বলছিলাম আমার এই আলোচ্য আয়াতের মাধ্যমে আজকে যে আলোচ্য বিষয়টা নির্ধারণ করেছিলাম সেটা হচ্ছে মুক্তি আর মর্যাদা প্রদানে আল কোরআনুল কারীম। মূল কথাটা আগে বলে নেই, যেহেতু শায়েখ আসলেই আমি ছেড়ে দেব। মূল মেসেজটা কি? মুক্তি আর মর্যাদা প্রদান করে দুইভাবে। আল কোরআনুল কারীম মুক্তি এবং মর্যাদা প্রদান করে দুইভাবে। কয়ভাবে?
কথা বলেন, দুইভাবে।
কথা বলেন, দুই ভাবে।
এক, প্রকাশ্যে প্রত্যক্ষভাবে সরাসরি, আর দুই, পরোক্ষভাবে।
এক, প্রকাশ্যে প্রত্যক্ষভাবে সরাসরি, আর দুই পরোক্ষভাবে।
এক, কোরআনুল কারিমের তিলাওয়াতের মাধ্যমে, দুই, কোরআনুল কারিমে বর্ণিত বিধান সমাজে অ্যাপ্লাই করার মাধ্যমে, বাস্তবায়ন করার মাধ্যমে।
এক, কোরআনুল কারীমের তিলাওয়াতের মাধ্যমে, দুই, কোরআনুল কারীমের বর্ণিত বিধান অ্যাপ্লাই করার মাধ্যমে, বাস্তবায়ন করার মাধ্যমে।
আর কোরআনুল কারিম মুক্তি এবং মর্যাদা প্রদান করে দুই জীবনে।
আর কোরআনুল কারীম মুক্তি এবং মর্যাদা প্রদান করে দুই জীবনে।
কয় জীবনে?
কয় জীবনে?
ইহলৌকিক জীবনে এবং পরলৌকিক জীবনে।
ইহলৌকিক জীবনে এবং পরলৌকিক জীবনে।
কোরআনুল কারিম প্রত্যক্ষভাবে কোরআনের তিলাওয়াতের মাধ্যমে কিভাবে মুক্তি প্রদান করে, এত লম্বা আলোচনা করার সুযোগ নেই।
কোরআনুল কারীম প্রত্যক্ষভাবে কোরআনের তিলাওয়াতের মাধ্যমে কিভাবে মুক্তি প্রদান করে, এত লম্বা আলোচনা করার সুযোগ নেই।
আমার পাশে বসে থাকা আমার প্রিয় ওস্তাদুল মুহতারাম আব্দুল হাই সাহেব দামাত বারাকাতুহুমকে দেখালেই আপনারা বুঝে যাবেন।
আমার পাশে বসে থাকা আমার উস্তাদুল মুহতারাম আব্দুল হাই সাহেব দামাত দেখালেই আপনারা বুঝে যাবেন।
রাত বারোটায় আপনার বাচ্চাটা কান্নাকাটি করছে, রাত বারোটায় আমাদের হুজুরকে ফোন করলেন, হুজুর কোরআনুল কারিম কিছু সূরা পড়ে তেলাওয়াত করে মোবাইলে ফু দিলেন, আপনার বাচ্চার কান্না থামিয়ে দিবেন কে?
রাত বারোটায় আপনার বাচ্চাটা কান্নাকাটি করছে, রাত বারোটায় আমাদের হুজুরকে ফোন করলেন, হুজুর কোরআনুল কারীম কিছু সূরা পড়ে তেলাওয়াত করে মোবাইলে ফু দিলেন, আপনার বাচ্চার কান্না থামিয়ে দিবেন কে?
অসুস্থ হলে কোরআন খতম করে দোয়া পড়লে এই কোরআনের দোয়ার বরকতে সুস্থতা দান করেন কে?
অসুস্থ হলে কোরআন খতম করে দোয়া পড়লে কোরআনের দোয়ার বরকতে সুস্থতা দান করেন কে?
এই হলো কোরআন প্রকাশ্য মুক্তি দান করে।
এই হলো কোরআন প্রকাশ্য মুক্তি দান করে।
অপ্রকাশ্যভাবে সমাজে অ্যাপ্লাই করার মাধ্যমে ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবনে কোরআনকে বাস্তবায়নের মাধ্যমে, কোরআনের বিধান বাস্তবায়ন করার মাধ্যমে কোরআন মানুষদেরকে মুক্তি প্রদান করে।
অপ্রকাশ্যভাবে সমাজে অ্যাপ্লাই করার মাধ্যমে ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবনে কোরআনকে বাস্তবায়নের মাধ্যমে, কোরআনের বিধান বাস্তবায়ন করার মাধ্যমে কোরআন মানুষদেরকে মুক্তি প্রদান করে।
কিভাবে?
কিভাবে?
আজকে আমরা কোরআন বুঝি না, কোরআনের বিধানগুলো বাস্তবায়ন করি না।
আজকে আমরা কোরআন বুঝি না, কোরআনের বিধানগুলো বাস্তবায়ন করি না।
আমরা যদি আমাদের জীবনে মুক্তি লাভ করতে চাই, সকল সমস্যার সমাধান পেতে চাই, তাহলে কোরআন থেকে প্রেসক্রিপশন নিতে হবে।
আমরা যদি আমাদের জীবনে লাভ করতে চাই, সকল সমস্যার সমাধান পেতে চাই, তাহলে কোরআন থেকে প্রেসক্রিপশন নিতে হবে।
বলবেন কিভাবে?
বলবেন কিভাবে?
আমরা যদি ব্যক্তিগত জীবনে সমাধান পেতে চাই, কোরআনকে প্রশ্ন করলে কোরআন বলবে ব্যক্তিগত জীবনে সমাধান কি?
আমরা যদি ব্যক্তিগত জীবনে সমাধান পেতে চাই, কোরআন বলবে সমাধান কি?
ব্যক্তিগত জীবনে মুক্তি আর মর্যাদা লাভ করতে চাইলে কোরআন বলবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ব্যক্তিগত জীবনে মুক্তি আর করতে চাইলে আইয়ুহাল্লাযীনা আমানু
কোরআনকে যদি প্রশ্ন করা হয়, ব্যক্তিগত জীবনে আমি যদি মুক্তি লাভ করতে চাই, সকল পাপ থেকে মুক্তি লাভ করতে চাই, কোরআন বলবে তাহলে ও মোমেনরা, তোমরা আল্লাহকে ভয় করো।
লাভ করতে চাই, পাপ থেকে মুক্তি লাভ করতে চাই, কোরআন বলবে তাহলে ও মুমিনরা, তোমরা আল্লাহকে ভয় করো।
কাকে ভয় করতে হবে?
কাকে ভয় করতে হবে?
সব সময় সবখানে ভয় করতে হবে একজনকে, তিনি কে?
সব সময় সবখানে ভয় করতে হবে একজনকে, তিনি কে?
একজন মানুষের কেমন ভয় করতে হবে? হাক্কা তুকাতিহি।
করতে হবে ভালো করে বুঝবেন
ভালো করে বুঝবেন, হাক্কা তুকাতিহির মানেটা কি? মানেটা কি?
মানেটা কি? মানেটা কি?
আল্লাহর কোরআন বলেন হাক্কা তুকাতিহি ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, আল্লাহকে যথাযথ ভয় করতে হবে।
বলেন ভয় করতে হবে।
একজন ব্যক্তি যদি, একজন চাকরিজীবী যদি আল্লাহর ভয় অন্তরে এসে যায়, তাহলে তাকে আল্লাহর ভয়ে সুদ থেকে ফেরায়, আল্লাহর ভয়ে ঘুষ থেকে ফেরায়।
ব্যক্তি যদি তাহলে তাকে আল্লাহর ভয়ে থেকে ফেরায়, আল্লাহর ভয়ে থেকে ফেরায়।
একজন ব্যবসায়ীর অন্তরে যদি আল্লাহর ভয় এসে যায়, মালে ভেজাল মিশানো থেকে, ওজনে কম দেয়া থেকে আল্লাহর ভয় তাকে ফেরায়, তাকে মুক্তি লাভ করে, মুক্তি দান করে।
মালে ভেজাল মিশানো থেকে, কম দেওয়া থেকে আল্লাহর ভয় তাকে ফেরায়, লাভ করে, দান করে।
একজন সমাজপতির অন্তরে যদি আল্লাহর ভয় যথাযথ এসে যায়, আল্লাহর ভয় তাকে আগের রাতে টাকা গ্রহণ করে
একজন সমাজপতির আল্লাহর ভয় এসে যায়, আল্লাহর ভয় তাকে আগের রাতে টাকা গ্রহণ করে
অন্যায়ের পক্ষে সমাধান করা থেকে মুক্তি প্রদান করে।
অন্যায়ের পক্ষে সমাধান করা
কথা বলেন ঠিক কিনা?
কিনা।
আমাদের সমাজে একজন প্রধানমন্ত্রীর অন্তরে যদি আল্লাহর ভয় এসে যায়, একজন রাষ্ট্রপতির অন্তরে যদি আল্লাহর ভয় এসে যায়, থানার ওসির অন্তরে যদি আল্লাহর ভয় এসে যায়, এই সমাজ থেকে দুর্নীতি দূর করে সমৃদ্ধশালী, সুখময়, নিরাপদ সমাজ ব্যবস্থা দান করবেন কে?
আমাদের সমাজে একজন প্রধানমন্ত্রীর আল্লাহর ভয় এসে যায়, একজন রাষ্ট্রপতির আল্লাহর ভয় এসে যায়, থানার আল্লাহর ভয় এসে যায়, এই সমাজ থেকে দুর্নীতি দূর করে সুখময় নিরাপদ করবেন কে?
আল্লাহ।
আল্লাহ।
সম্মানিত হাজিরিন, এভাবে আল্লাহর কোরআনকে জীবনের সকল ক্ষেত্রে বাস্তবায়ন করতে পারলে, অর্থনৈতিক জীবনে, সামাজিক জীবনে কোরআনের বিধান যদি বাস্তবায়ন করা যায়, তাহলে একমাত্র মুক্তি লাভ করা সম্ভব হবে।
সম্মানিত হাজিরিন, এভাবে আল্লাহর কোরআনকে জীবনের সকল ক্ষেত্রে বাস্তবায়ন করতে পারলে, অর্থনৈতিক জীবনে, সামাজিক জীবনে কোরআনের বিধান যদি বাস্তবায়ন করা যায়, তাহলে একমাত্র লাভ করা সম্ভব হবে।
অন্যথায় কোরআন ছাড়া আর অন্য কোনো কিছুর মাধ্যমে ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবনে অন্যায় পাপাচার থেকে, জুলুম নির্যাতন থেকে মুক্তি লাভ করা সম্ভব নয়।
অন্যথায় কোরআন ছাড়া আর অন্য কোনো কিছুর মাধ্যমে ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবনে অন্যায় পাপাচার থেকে, জুলুম নির্যাতন থেকে মুক্তি লাভ করা সম্ভব নয়।
কারণ ইতিহাসটা দেখুন, সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত একশত নব্বই বছর ব্রিটিশরা এই ভারত উপমহাদেশে আমাদের উপর জুলুম করলো।
কারণ ইতিহাসটা দেখুন, সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত একশো নব্বই বছর ব্রিটিশরা এই ভারত উপমহাদেশে আমাদের উপর জুলুম করল।
উনিশশো সাতচল্লিশ সালে ভারত উপমহাদেশ স্বাধীনতা লাভ করলো।
উনিশশো সাতচল্লিশ সালে ভারত উপমহাদেশ স্বাধীনতা লাভ করলো।
উনিশশো সাতচল্লিশে পাক ভারত সংখ্যাগরিষ্ঠ মুসলমানের ভিত্তিতে, পাকিস্তান সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের ভিত্তিতে ভারত এ দুটি ভূখণ্ডে নির্ধারিত হলো।
উনিশশো সাতচল্লিশে পাক ভারত সংখ্যাগরিষ্ঠ মুসলমানের ভিত্তিতে, পাকিস্তান সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের ভিত্তিতে ভারত দুটি ভূখণ্ডে নির্ধারিত হলো।
এরপর থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত এই পাকিস্তান আবার দুটি খণ্ডে বিভক্ত ছিল, পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান।
এরপর থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত এই পাকিস্তান আবার দুটি খণ্ডে বিভক্ত ছিল, পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান।
আমরা বাঙালি জাতি পূর্ব পাকিস্তান ছিলাম।
আমরা বাঙালি জাতি পূর্ব পাকিস্তান ছিলাম।
পশ্চিম পাকিস্তানের মাধ্যমে এই পূর্ব পাকিস্তানের মানুষগুলো নির্যাতনের শিকার হলো।
পাকিস্তানের মাধ্যমে এই পূর্ব পাকিস্তানের মানুষগুলো নির্যাতনের শিকার হলো।
পঁচিশে মার্চ কালো রাতে পাকিস্তানি হানাবাহিনীদের নির্বিচারে গুলির গুলির সামনে বাংলাদেশের মানুষগুলো প্রাণ হারালো, মাদের মা বোনদের ইজ্জত লুণ্ঠন করা হলো।
পঁচিশে মার্চ কালো রাতে পাকিস্তানি হানাদার গুলির সামনে বাংলাদেশের মানুষগুলো প্রাণ হারালো, মাদের লুণ্ঠন করা হলো।
ছাব্বিশে মার্চ স্বাধীনতার ঘোষণা হলো।
ছাব্বিশে মার্চ স্বাধীনতার ঘোষণা হলো।
ষোলোই ডিসেম্বর পর্যন্ত দীর্ঘ নয় মাস ব্যাপী রক্তক্ষয়ী যুদ্ধ হলো।
ষোলোই ডিসেম্বর পর্যন্ত দীর্ঘ নয় মাস ব্যাপী রক্তক্ষয়ী যুদ্ধ হলো।
যুদ্ধে আমরা জানতাম তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে, কিন্তু বর্তমানে মেজর ডালিমের দেয়া তথ্য অনুযায়ী তিন লক্ষ মানুষের রক্তের বিনিময়ে লাল সবুজের এই পতাকার তলে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই স্বাধীন বাংলা রূপ রূপ নিল।
যুদ্ধে আমরা জানতাম তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে। বর্তমানে মেজর ডালিমের দেয়া তথ্য অনুযায়ী তিন লক্ষ মানুষের রক্তের বিনিময়ে লাল সবুজের এই পতাকার তলে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই স্বাধীন বাংলা নিল।
স্বাধীন বাংলা থেকে পল্লী বাংলা, এই স্বাধীনতার তিপ্পান্ন বছরে ডিজিটাল বাংলা হয়ে স্মার্ট বাংলা হলো।
স্বাধীন বাংলা থেকে পল্লী বাংলা, এই স্বাধীনতার তিপ্পান্ন বছরে ডিজিটাল বাংলা হয়ে স্মার্ট বাংলা হলো।
তিপ্পান্ন বছরে কত নেতার পরিবর্তন হলো, কত নীতির পরিবর্তন হলো।
তিপ্পান্ন বছরে নেতার পরিবর্তন হলো, পরিবর্তন হলো।
এই চুয়ান্ন বছরে আমরা কত পরিবর্তন দেখলাম, কত নেতার পরিবর্তন হলো, নীতির পরিবর্তন হলো ঠিকই, কিন্তু চুয়ান্ন বছর পরেও এসে বৈষম্য দূর হয়নি, বরং দু হাজার চব্বিশে এসে কোটা বিরোধী আন্দোলন থেকে বৈষম্য বিরোধী আন্দোলনে রূপ নিল।
এই চুয়ান্ন বছরে আমরা কত পরিবর্তন দেখলাম, কত নেতার পরিবর্তন হলো, নীতির পরিবর্তন হলো ঠিকই, কিন্তু চুয়ান্ন বছর পরেও এসে বৈষম্য দূর হয়নি, বরং দু হাজার চব্বিশে এসে কোটা বিরোধী আন্দোলন থেকে বৈষম্য বিরোধী আন্দোলনে রূপ নিল।
এবং আবু সাঈদ মুগ্ধের মতো হাজারো তাজা প্রাণ ঝরে গিয়ে দু হাজার চব্বিশে ফেসিবাদ সরকারকে বিতাড়িত করে বাঙালি জাতি যখন স্বাধীনতার ঢেকুর তুলছিল, ঠিক এই মুহূর্তে ইন্টারন্যাশনাল কৃষ্ণা কনসাসনেস তথা আন্তর্জাতিক কৃষ্ণা ভাবনামিত সংঘ, যার সংক্ষেপ নাম হচ্ছে ইসকন, যেটা আমরা সকলেই পরিচিত, ভারত পরিচালিত এই ইসকন নামক জঙ্গি সংগঠনের উগ্র সন্ত্রাসীরা প্রকাশ্য দিবালোকে আদালত পাড়ায় আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে হত্যা করে এটাই জানান দিল। এবং এই সাদিয়ানিদের মাধ্যমে তাবলিগ জামাতের সাধারণ মুরব্বীদেরকে হত্যা করে, শেষ রাতে হত্যা করে এটাই জানিয়ে দিল, আমরা যদিও মনে করেছিলাম ফেসিবাদ সরকারকে তাড়ানোর মাধ্যমেই মনে হয় আমরা বাঙালি জাতি স্বাধীনতা লাভ করতে পেরেছি, আমরা মনে হয় মুক্ত আর মর্যাদাপূর্ণ জীবন লাভ করতে পেরেছি, কিন্তু এই ধারণাটাকে মিথ্যা করে দিয়ে এই সাইফুল ইসলাম আলিফের হত্যাকাণ্ডের মাধ্যমে এবং ইজতেমার ময়দানে সাধারণ মানুষদেরকে হত্যা করার মাধ্যমে এটাই প্রতীয়মান হলো, আজ পর্যন্ত দু হাজার চব্বিশ নয়, কেয়ামত পর্যন্ত, যতদিন পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়ন না হবে ততদিন পর্যন্ত মানব রচিত তন্ত্র মন্ত্র ব্যবহার করে মানুষ মুক্তি লাভ করতে পারবে না, মানুষ নিরাপদ যেমন জীবন লাভ করতে পারবে না, নিরাপদ জীবন লাভ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? একমাত্র মুক্তি আর মর্যাদাপূর্ণ জীবন বিধান রয়েছে ইসলামের মধ্যে। সম্মানিত হাজিরিন, সম্মানিত হাজিরিন, আমরা আজকে মানব রচিত তন্ত্রমন্ত্র, জাগতিক সভ্যতা, ইউরোপিয়ান আর ভারতীয় সংস্কৃতি সভ্যতার উপর নির্ভর করে আমরা উন্নতির স্বপ্ন দেখি। আজকে আমরা মুসলমান, আমাদের হারাবো আমাদের পূর্বের গৌরব ইতিহাসকে ভুলে গিয়েছি, যার কারণে আজকে আমরা মুসলিমরা সারা বিশ্বে নির্যাতিত হচ্ছি। অথচ আমার রাসূল বলে গেছেন, তারাক্তু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আমি তোমাদের কাছে দুটি বিষয় রেখে যাচ্ছি, এক হলো আল্লাহর কিতাব, দুই হলো আল্লাহর রাসূলের সুন্নাহ। যতদিন পর্যন্ত এই কোরআন সুন্নাহ দুইটাকে মুসলিম জাতি আঁকড়ে ধরতে পারবে, তথা যতদিন পর্যন্ত মুসলিম জাতির শিক্ষা ব্যবস্থা কোরআন সুন্নাহ ভিত্তিক পরিচালিত হবে, যতদিন পর্যন্ত মুসলিম জাতির ব্যবসা প্রতিষ্ঠান কোরআন সুন্নাহ ভিত্তিক পরিচালিত হবে, যতদিন পর্যন্ত মুসলিম জাতির চাকরি প্রতিষ্ঠান কোরআন সুন্নাহ ভিত্তিক পরিচালিত হবে, যতদিন পর্যন্ত মুসলিম জাতির সংস্কৃতি, সভ্যতা, সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা কোরআন সুন্নাহ ভিত্তিক পরিচালিত হবে, ততদিন পর্যন্ত মুসলিম জাতি নিরাপদ আর মর্যাদার জীবন লাভ করবে। পৃথিবীর সমস্ত সম্মান আর মর্যাদা মুসলিম জাতির পদচুম্বন করবে। মুসলিম জাতিকে নিধন আর হত্যার ষড়যন্ত্র তো দূরের কথা, কোনো বাতিল আর তাগুতি শক্তি মুসলিম জাতির দিকে চোখ তুলে তাকানোর সাহস পাবে না, চোখ তুলে তাকানোর সাহস পাবে না। কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, আসুন আমরা কোরআন সুন্নাহর অনুপম আদর্শ বাস্তবায়ন করে আমরা মুক্তি আর মর্যাদাপূর্ণ জীবন লাভ করি।
সম্মানিত হাজিরিন, আদর্শ বাস্তবায়ন করে আমরা মুক্তি আর মর্যাদাপূর্ণ জীবন করি।
আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
সকলেই পড়ি আমিন।